স্বপ্নের mega final Munshi Abdur Razzak Smriti cricket tournament দু হাজার পঁচিশের শ্বাস চমৎকার মেগা final কে একেবারে মনোমুগ্ধ করবার লক্ষ্যে আমাদের সম্মানিত প্রধান অতিথি জনাব বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল সভাপতি, ঢাকা মহানগর দক্ষিণ। স্বপ্নের মেগা final. প্রধান অতিথি জনাব এ এ জহিরুদ্দিন তুহিন ভাই সহ অতিথিদেরকে আমি আহ্বান করছি পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন ঘোষণা। রজনীগন্ধার গন্ধ ছড়িয়ে স্ত্রীকে বরণ করে নিচ্ছেন উভয় দলের খেলোয়াড়দেরকে। কি অসাধারণ মুহূর্ত স্বপ্নের। আসুন জোরে সোরে করতালি দেই। Define like one চলে Find the gap, got pop চলে গেলেন along the carpet, সবুজ গালিচার বুক চিরে আর একটি দৃষ্টিনন্দন চারের মান লক্ষ্য করলাম। That's a classical pop of number seven. fifty-five to one, দলের রান পঞ্চান্ন, এক উইকেট এই মুহূর্তে। দলের রান পঞ্চান্ন, এক উইকেট। সপ্তম ওভারের খেলায় গিয়ে লক্ষ্যমাত্রা একশত তিন। সপ্তম ওভারের খেলায় গিয়ে তারুণ্যের উৎসাহ, তারুণ্যের শক্তি, আবেগ, উদ্যোগ, চেতনার এই লাল সবুজের এই বাংলাদেশ, যেখানে রয়েছে তরুণদের অনেক অনেক ভূমিকা। তরুণরাই পারে তারুণ্যের শক্তি দিয়ে পৃথিবীর বদলে যাওয়ার সাথে সাথে বাংলাদেশকে বদলাতে। ফিফটি সিক্স এই মুহূর্তে আব্দুল্লাহ should be come and gone. fifty-five for two. Anjambari champion challenger, target one hundred three. one zero three for two. আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি তিনি আর কেউ নয়, সবার প্রিয় জনপ্রিয় সংগ্রামী ছাত্র নেতা, এক সময়ের কবি নজরুল সরকারি কলেজের সাবেক ছাত্র নেতা, Andharmanik ইউনিয়নের কৃতি সন্তান, মেহেন্দিগঞ্জ উপজেলা প্রাণপ্রিয় ব্যক্তিত্ব, Barishal এর গর্ব, জনাব এ এ জহিরুদ্দিন তুহিন, সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। তার সাথে রয়েছেন বিশেষ অতিথি হিসাবে জনাব মোহাম্মদ আলহাজ আব্দুর রহমান, সাবেক সফল চেয়ারম্যান এক নং Andharmanik ইউনিয়ন মেহেন্দিগঞ্জ Barishal. রয়েছেন জনাব নুরনবী বাদল মোল্লা, ক্রীড়া ব্যক্তিত্ব, যুগ্ম আহ্বায়ক Barishal জেলা স্বেচ্ছাসেবক দল। Mega final champion late Abdur Razzak Memory Cricket Tournament twenty twenty-five. What a momentum, what a look at the gallery, look at the huge crowded for Andharmanik champion challengers. And seven wicket chase and wonderful momentum. Champion, defending champion of Andharmanik champion challengers.
Champion, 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 everybody knows it. Bravo, champion, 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 champion,
প্রিয় সুধী মণ্ডলী, এবারে সেই কাঙ্ক্ষিত মেহমান যিনি সবার প্রিয় প্রধান অতিথি, শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এসে সময় দিয়ে প্রাণবন্ত করেছেন, আজকের অনুষ্ঠানকে করেছেন সার্থক। আমি শুরুতেই সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ এ এ জহিরুদ্দিন তুহিন ভাইয়ের জন্য জোরে সরে করতালি আশা করছি। munshi Abdur Razzak Smriti cricket টুর্নামেন্টের প্রধান অতিথি জনাব এ জহিরুদ্দিন তুহিন, সম্মানিত সভাপতি বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর দক্ষিণ। আমি বিনীতভাবে অনুরোধ করছি মূল্যবান বক্তব্য প্রদান করবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। Munshi Abdur Razzak Smriti cricket tournament দুই হাজার পঁচিশের আজকের এই মেগা final পুরস্কার ভিত্তিক অনুষ্ঠানে আপনারা কেউই হারেন নাই। আমার দিক থেকে যদি বলি, আপনারা দুজনেই দুটি দলেই চ্যাম্পিয়ন হয়েছেন, কারণ সবশেষে কিন্তু আমাদের খেলাধুলার জয় হয়েছে এবং তার থেকে বড় কথা আমি আমার ইউনিয়নের জয় হয়েছে, যেটা আমি সবসময় চাই যে আমি খুব ক্ষুদ্র একটি মানুষ, কিন্তু আমি Andharmanik ইউনিয়নের সন্তান। আমি আমার জায়গা থেকে সব জায়গায় কিন্তু গর্ব করে বলি, আজকে দুটি দলেই অসাধারণ অসাধারণ cricket খেলেছেন এবং এত দর্শক, একটা ইউনিয়নের খেলাতে যে যে পরিমাণ দর্শক হয়, আমার মনে হয় উপজেলা লেভেলেও এত পরিমাণ দর্শক হয় না। এটা সত্যি অবিশ্বাস্য।
এবং আকুল আবেদন করি, আপনারা সবাই যারা আছেন এলাকায় থাকেন, আপনাদের খেলাধুলার প্রতি মনোযোগ থাকুন। সবসময় পরিবার পরিজন সন্তান নিয়ে সংস্কৃতি হোক, cricket হোক, ফুটবল হোক, যে যে লাইনে ভালো পারেন আপনারা সেই লাইনে এগিয়ে এগিয়ে যান। আমি ব্যক্তিগতভাবে খুব ক্ষুদ্র মানুষ, কিন্তু আপনাদের এই সকল অগ্রযাত্রায় আমি পাশে থাকবো ইনশাল্লাহ সবসময়। এবং আপনারা যদি খেলাধুলাগুলি নিয়ে থাকেন, আমি বিশ্বাস করি মাদকের কড়া ছোঁয়া আমার এই অঞ্চলে হানা দিতে পারবে না।